আল্লাহর নবী বলেছেন, ইয়ামশি আলাল ফাহমি আহলুন নার, জাহান্নামীরা মুখের ভরে চলবে। আর সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুখে কি মানুষ চলতে পারে, কি করে চলবে? নবীজি বললেন, পায়ে চলাটাও তো আশ্চর্য। আল্লাহ যে আল্লাহ পায়ে চালাচ্ছেন, ওই আল্লাহ মুখের ভরে জাহান্নামীদেরকে চালাবেন। আর যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মুখে ফেলা হবে আর জাহান্নাম রাগে ফেটে পড়বে, তো মেঘের গর্জনের থেকেও লাখো গুণে গর্জন মারবে, গোটা জাহান্নাম তোলপাড় হয়ে যাবে। জাহান্নামীরা শুনবে সেই মেঘের গর্জন আর নিচে দিকে যেতে থাকবে। কোনো কাহানি শোনাইছি না আপনাদেরকে, খালি এটা মনে রাখবেন, আপনাদেরকে কোনো কাহানি শোনাচ্ছি না, যা বলছি তা সত্য। এটা হতে পারে আমি বোঝাতে ঠিক পারছি না, আমার জ্ঞানের কারণে আমি ঠিক বোঝাতে পারছি না, এটা আমি স্বীকার করে নিব, কিন্তু যেটা বলছি এটা সত্য, সত্য, সত্য। জাহান্নামের দারোয়ান এর নাম হলো মালিক, মালিক। জান্নাতের দারোয়ানের নাম হলো রিজওয়ান। বিশ্বনবী যখন শাবে মেরাজের রাত্রিতে সফর শুরু হলো, বিশ্বনবী আম্মা জান আয়েশার বিছানা থেকে শুরু করেছিলেন সফর, ঊর্ধ্ব আকাশে গেলেন, আবার ফিরে এলেন। বিশ্বনবী যে বিছানা থেকে গেছিলেন, মানুষ বিছানায় শুয়ে থাকলে বিছানাটা গরম থাকে, আবার পেশাব করতে গেল, বাথরুম থেকে এসে যখন লেপে ঢুকবে তো গরম লাগবে, বোঝা যাবে যে মানুষ শুয়েছিল। তো বিশ্বনবী যে জায়গায় শুয়েছিলেন, যে চাদর ঢাকা নিয়ে আবার ফিরে এসে দেখছে এরকম গরম রয়েছে। বিশ্বনবী যাওয়ার সময় মেরাজের রাত্রিতে উজু করেছিলেন, উজুর পানিটা মাটিতে গড়ছে, শিকলিটা করাটা নড়ছিল, ফিরে এসে দেখে দেখছে নড়ছে। বিশ্বনবী কতদিনের সফরে গেছিলেন? জান্নাত, জাহান্নাম, সাত আসমান এবং সমস্ত জিনিস সিদরাতুল মুনতাহা থেকে লৌহ কালাম পর্যন্ত আল্লাহর নবী ফিরে এলেন। বিশ্ব নবী বললেন, আমি দেখে এলাম হাউজে কাউসার, সেটাকেও সাজানো রয়েছে, জান্নাত সাজানো রয়েছে, জাহান্নামও সাজানো রয়েছে, বিভিন্ন বর্ণনা দেয়া রয়েছে। কিন্তু যে কথা বলতে গিয়ে এত কথা আসলো, আল্লাহর নবী যখন ঊর্ধ্ব গগনে যাচ্ছিলেন তখন যাওয়ার সময় সমস্ত ফেরেশতারা আনন্দ পেলেন, বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ করলেন আর কথা বললেন। কিন্তু একজন ফেরেশতাকে আল্লাহর নবী লক্ষ্য করে দেখলেন এরকম একটা লাঠি ধরে দাঁড়িয়ে আছে। বিশ্ব নবীকে দেখে হাসলেন না, আনন্দ করলেন না। ফেরার পথে দেখেন বিশ্ব নবী ওই ফেরেশতাটা ওইরকম দাঁড়িয়ে আছে, সবারই মধ্যে হাসি আছে, ওর মধ্যে হাসি নাই। বিশ্ব নবী বললেন, জিবরাইল, এই ফেরেশতাটাকে আমাকে দেখে সবাই আনন্দ পেল, সবাই হাসলো, এর মুখে আমি হাসি দেখতে পাই না। এমনি সময় জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ফেরেশতাটার নাম হচ্ছে মালিক, ওকে জাহান্নামের দারোয়ান বানানো হয়েছে। এর জন্যে যেদিন থেকে জাহান্নামের চাবি ওর হাতে দেওয়া হয়েছে, জাহান্নামের যখন দায়িত্ব দেওয়া হয়েছে, তখন থেকেই ওর ভিতরে হাসি নামে বস্তুটা শেষ হয়ে গেছে, ও আর হাসতে পারে না। সেই মালিক বলছেন, ওকাল লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম মিনকুম রাসূল, আজ তোমাদের কাছে কি কোনো রসুল যায়নি, কোনো খবর দেনেওয়ালা যায়নি এই জাহান্নামের ব্যাপারে? এরা বলবে ক্বালু বালা, গেছিল, ওয়ালাকিন হা ওয়ালাকিন্নাকুম ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। সূরা সূরা মুলকের ভিতরে আল্লাহ বলছেন যখন ওদেরকে জাহান্নামে ফেলা হবে। আবার সূরা তাহরিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন সিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হযরত ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা এটাকে তাফসীর করেছেন গুনিয়াতি তালিবিনের ভিতরে। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। ওই জাহান্নামের লকড়ি বানানো হবে জিন এবং পাথর এবং মানুষকে। হুঁশিয়ার হয়ে যাও, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। আর সেখানে রয়েছে ফেরেশতা। এই ফেরেশতার বর্ণনা দিতে গিয়ে উনি বলছেন যে জাহান্নামের ভিতরে যে নির্দয় ফেরেশতা আছে, তারা কিছু বুঝে না, তারা মানুষের আর্তনাদ বুঝে না, কষ্ট বুঝে না। তাদেরকে ওই রকম মিজাজে আল্লাহ বানিয়েছেন। তারা একটা কাজ করে, মা ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যেটা ওদেরকে হুকুম করবে ওই হুকুমটাই তারা পালন করতে জানে, অন্য কিছু জানে না। ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা বলছেন, ওই জাহান্নামের সাতটা মুখ রয়েছে, সেই প্রত্যেকটি মুখে সত্তরটা করে সুলঙ্গ, আর এক একটা সুলঙ্গর সত্তর করে বিভাজন হয়েছে। একটা ঘরের ভিতরে বিশ পঞ্চাশটা লোককে যদি ভরে দেয়া হয়, সেখানে পেট্রোল ঢেলে যদি আগুন লাগানো হয়, মানুষগুলো একে অপরকে দেখতে পাবে আর ছুটাছুটি করবে। যতক্ষণ হুঁশ থাকবে একে অপরকে দেখবে, যখন বেহুঁশ হয়ে যাবে সে কথা আলাদা। কিন্তু জাহান্নামে মানুষ কোটি কোটি মানুষকে জাহান্নামের ভিতরে ফেলা হবে। ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলছে, এক একটা মানুষ সুলঙ্গ পথে যাবে, যেমন পাইপের ভিতরে মানুষকে ভরে দিলে কষ্ট হয়, জাহান্নামীরা স্বচ্ছ জায়গা পাবে না। আর পাইপের ভিতরে যেমন যায়, মাথাটা নিচে দিকে থাকবে, আগুন আর আগুন, পানির ভিতরে ডুব দিলে যেমন লাগে তরঙ্গে নিচে চলে যাচ্ছি মনে হয়, ওই রকম আগুন আর আগুন, আগুন আর আগুন, এরকম নামতেই থাকবে। কতদিন নামবে, কতদিন নামবে, কতদিন ওইভাবে সুলঙ্গে যাবে? সত্তর বছর পর একটা পাহাড়ে গিয়ে মাথা ঠেকবে, সেই পাহাড়টার নাম হলো সউদ। ওই পাহাড়ে মাথা ঠেকার পর আবার মানুষটা গড়তে গড়তে পাহাড়ের নিচে গিয়ে যখন পড়বে, তখন আরো সত্তর বছর পার হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাদিরুল ইয়াউমা ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন।
জাহান্নাম কঠিন জায়গা। আপনার যদি দুশ্মন হয় বদদুয়া দিয়েন না যে আল্লাহ জাহান্নামে দাও। দুশ্মনও যদি হয়, জাহান্নাম গল্প নয়, জাহান্নাম কঠিন জায়গাকে বলা হয়েছে জাহান্নাম। জাহান্নামের আগুন কেমন? মানুষ কথায় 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 মানুষ ঠাট্টাই আর কি করে জাহান্নাম নিয়ে। জাহান্নামের আগুনের রং কালো, তিন হাজার বছর ফেরেশতারা জ্বালিয়েছে। এই দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তেজ। আগুনের রং কালো, এত কালো পৃথিবীর কোনো কালোর সঙ্গে মেল হবে না। কোলের সন্তান দেখতে পাবে না, নিজের গোটা বডিটাই নিজে দেখতে পাবে না। একদিকে কালো, একদিকে সত্তর গুণ তেজ, আর ওর দুর্গন্ধ পৃথিবী গন্ধ হয়ে যাবে এক টুকরো যদি জাহান্নামের আগুন ফেলে দেওয়া যায়। ভাইরা আমার, জাহান্নাম এত কঠিন, আল্লাহও চাই না যে আমার বান্দারা জাহান্নাম যাক। কত বাহানা দিয়েছে, কত বাহানা দিয়েছে যে জাহান্নাম থেকে বেঁচে যাক। ভাইরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই জাহান্নাম, নবীজি বলছেন জাহান্নামকে সত্তর হাজার লাগাম দিয়ে টেনে আনা হবে, আর এক একটা লাগামে সত্তর হাজার করে মা আমার, বোন আমার ফেরেশতা থাকবে। জাহান্নাম যখন রেগে গর্জন ছাড়বে, সবকে টেনে জমা করে দেবে, আবার ফেরেশতারা টেনে সাইজ করবে। এইভাবে পা পা করে কিয়ামতের মাঠে আসবে। ওয়াজিআ ইয়াউমাইদিন বিজাহান্নামা ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। হাসরের ময়দানে যে ব্যক্তিগুলো দাঁড়িয়ে থাকবে, যখন জাহান্নামকে টেনে আনা হবে, ওই দিকে যখন দেখতে পাবে সবাই চিৎকার করে উঠবে, ওই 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 আসছে জাহান্নাম।
যে জাহান্নামের কথা ইয়াতাযাক্কারুল ইনসানু আন্না লাহু যিকরা, বহুত শুনেছি, জালসাতে শুনেছি, ওয়াজ মাহফিলে শুনেছি, খুতবাতে শুনেছি, তালিমে শুনেছি, বইয়ে পড়েছি, আলেমের মুখে শুনেছি, মুফতির মুখে শুনেছি, হাফেজের কাছে শুনেছি, ইমামের কাছে শুনেছি, মুয়াজ্জিনের কাছে শুনেছি, হাজির কাছে শুনেছি। ওই জাহান্নাম আজকে চোখে দেখতে পেয়েছি। যত জাহান্নাম কাছে আসবে তখন ওই হাসরবাসী বলবে চিৎকার মেরে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হে আল্লাহ, এ আল্লাহ, আমার যদি জন্মই না হতো কত ভালো হতো, আমি যদি পৃথিবীতে নাই আসতাম কত ভালো হতো, আমি যদি আমার মা আমাকে জন্ম না দিত তা কত ভালো হতো। ইয়াকুলু ইয়া লাইতানি, হায় আফসোস, কদ্দামতু লিহায়াতি, আমরা যদি প্রথমেই জন্ম না নিতাম কত ভালো হতো। আল্লাহ বলছে ফায়াউমা ইযিন লা ইউআযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, সেই দিনের মতো তোমরা আযাব কোনোদিন দেখোনি, কত কঠিন আযাব তোমাদেরকে দেখানো হবে। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, ওই দিনের মতো বন্ধন আর কোনোদিন তোমরা দেখোনি। ওই দিনের বন্ধন এত কঠিন হবে, সেই বন্ধন ছিঁড়ে পালাবার কারো উপায় নাই। আল্লাহ দুই পায়ে দাঁড় করিয়ে দিবে, একজনকে হিলতে দিবে না। আল্লাহকে রশি লাগবে না, দড়ি লাগবে না, শিকলি লাগবে না, তালা লাগবে না। আল্লাহ একটা হুকুম করে দিবে, হিলতে পাবি না, প্রত্যেক জনা দাঁড়িয়ে যাবে। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, সেই দিনের মতো কঠিন বন্ধন তোমরা দেখতে পাবে না।